বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের 14ই সেপ্টেম্বরের পরবর্তী যে কার্যক্রম বা পরবর্তী যেই আমাদের ভিতরে একটা হতাশা বা আশা, যেটাই দুইটি জিনিস কাজ করছে যে কী হবে এক মাসে। তো তার আগে একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে আমাদের 14 সেপ্টেম্বরের পরে যে একটা বিষয় ছিল আন্দোলন চালানো বা আন্দোলন স্থগিত, দুটো বিষয় আসলে নেতৃবৃন্দ প্রায় মীমাংসিত ছিল, হয়তো বা একটু ভুল বোঝাবুঝির কারণে যার যার অবস্থান থেকে সে কথা রাখার চেষ্টা করেছে। তো গতকাল দেখলাম যে আমাদের ঐক্যজোটের পক্ষ থেকে সচিবালয় এবং ডিজি তে অধিদপ্তরে গিয়েছে। সেই ছবিগুলো পাবলিশ হওয়ার পর অনেকেই একটা বিরূপ মন্তব্য করেছেন যে ফটো সেশন এটা সেটা, এগুলা না করাটাই বেটার, কারণ তারা ইবতেদায়ীর কাজ করতে গেছে, যেতটুকু সম্ভব তারা চেষ্টা করতেছে। তো এই সংগঠন গিয়েছে, তার মানে তাদের যে তারা ইবতেদায়ীর বিপক্ষে কাজ করছে তা না, পক্ষেই কাজ করছে। আবার যে সংগঠনগুলো যায় নাই, যেমন ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, তারা যে ঘরে বসে আছে তা না, তারা তার বিভিন্ন রাজনীতিবিদের সাথে যোগাযোগ, কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। আমার জানা মতে প্রধান উপদেষ্টার কার্যালয় সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে ফোনে, SMS এর মাধ্যমে আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়নের মহাসচিব রেজাউল হক ভাই, আহমেদ আলী ভাই যোগাযোগ করছে। এবং ঐক্যজোটের যারা সশরীরে উল্লেখযোগ্য যে কাজী মুখলেসুর রহমান, তাজুল ইসলাম ফরাজি, আলামিন ভাই সহ যারা এই উল্লেখযোগ্য যারা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা নিজের পকেটে টাকা খরচ করে বিভিন্ন অধিদপ্তরে, মন্ত্রণালয়ে যোগাযোগ করছে। তাদেরকে আমরা যদি হেয় করে ফটো সেশন বলি, তাহলে তো এইগুলা কাজে বিঘ্নিত করাটা ছাড়া এবং শিক্ষক এর পরিচয় যে আমরা দেবো সেটাতে লজ্জাবোধ করা উচিত। যে যেভাবে করছে পারি আমি ইন্সপায়ার করে উৎসাহিত করি, তা না হলে চুপ থাকি। কারণ আপনি তো কোনো, আপনার সংগঠন তো বলে নাই যে আপনি এটা বলেন তাদের ছবি দেখলে কেন আপনি এটা বলবেন। সংগঠন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যার যার সাথে যে কোনো সংগঠন আন্তরিকতা আছে। তো এই জায়গা থেকে আমরা যারা আছি সাধারণ, আমরা এই বিভ্রান্ত কোনো সংগঠনকে বাজে মন্তব্য করবো না। পারলে অফলাইনে ফোনে তাকে যদি কোনো ত্রুটি বা কোনো কোশ্চেন থাকে সেটা জিজ্ঞাসা করাটাই বেটার। এতে বিশৃঙ্খলা বাড়ে, দ্বন্দ্ব বাড়ে, কমে না।
যেটা সমাধানযোগ্য যদি কিছু আপনার মেধায় থাকে, আপনার পরামর্শ থাকে, অবশ্যই SMS-এর মাধ্যমে বা বাস্তবে সরাসরি কথা বলে আপনি এটা সলভ করতে পারেন বা পরামর্শ দিতে পারেন। অবশ্যই আপনার পরামর্শ আমলে নেবে। সবাই ফোনে কথা বলে, ফোন ধরে, কাজী মুখলেস স্যার ফোন ধরে, তাজুল ইসলাম ফরাজি, আলামিন ভাই, সবার সাথে কথা বলা ইজি, সব কথা বলা যায়। এদিক ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের রেজাউল হক ভাই, আহমেদ আলী ভাই ফোন করলে তারা রিসিভ করে কথা বলে এবং আপনার কথাগুলো অবশ্যই আমলে নেবে। কীভাবে আমাদের সমস্যা সলভ করা যায় সেটা আমরা করবো, কীভাবে এই দ্বন্দ্বগুলো বাড়ানো যায় সেটা না করে আমরা যারা আছি অন্তত এই কমেন্টটা অনেকে দেখে, যদি 1000 কমেন্ট 2000 কমেন্ট হয় বা এই অনলাইনে যখন হয় তখন এটা বাজে একটা অন্য একজন বিরূপ মন্তব্য করে, কোনটা বিশ্বাস করবে? তো এইটা এই দিক দিয়ে খেয়াল রাখে আমাদের চলতে হবে। সাধারণ শিক্ষক যারা আছে আমরা বাজে মন্তব্য না করে অন্তত মন্তব্য করাই ছেড়ে দেবো। এখন বলতে পারেন যে এরা কিচ্ছু হচ্ছে না, আসলে হচ্ছে না যে শুধু আমি যতটুকু জেনেছি, আমি সংগঠনের সাথে বা নেতৃবৃন্দের সাথে মিশে যেতে জেনেছি, চেষ্টা করে কী কারণে যেটা হয় না সেটা আল্লাহ পাকই ভালো জানে। তো যাদের চেষ্টা অন্তত তারা অন্তরে না চাক, মুখে তো বলে যে স্যার আমাদের ইবতেদায়ী মাদ্রাসা হোক, তো এই দিক দিয়ে তো চায়, কিন্তু যদি সরকার সদিচ্ছা থাকতো তাহলে কেউ নিষেধ করলেও সেটা হয়ে যেত। তো একটা সংগঠন বা একটা ব্যক্তি হয়তো দুইটা ব্যক্তি চায় না, কিন্তু আর 10টা ব্যক্তি তো চায় ইবতেদায়ী হোক, কিন্তু হচ্ছে না কেন? হচ্ছে না হয়তোবা আমাদের ভাগ্যের দোষ, না হয় এর ভিতরে অন্য কোনো কারণ আছে। সেগুলো যদি আমরা জাস্টিফাই করতে চাই, খুঁজতে চাই, তাহলে অনেক সমস্যা। এখন অনেক সংগঠন সব যে চেষ্টা করতেছে ভালো, আর অনেক এক সংগঠন চেষ্টা করতেছে না ভালো তা না, সবাই চেষ্টা করতেছে, হয়তো বা চেষ্টার ভিতরে ত্রুটি আছে। এই ত্রুটি জায়গা থেকে অনেক সংগঠন হয়েছে, অনেক সংগঠনের চেষ্টা করতেছে, কিন্তু যে সংগঠন নতুন হচ্ছে তাদের ভিতরেও ত্রুটি আছে। আমি যে একেবারে 100% পিওর, আমার সংগঠন যে 100% পিওর, এটা বলা যাবে না। হয়তো আমার মেধার কম আছে, হয়তো আমার দক্ষতার কম আছে, হয়তোবা আমার যে অভিজ্ঞতা সেটাও কম আছে। তো এই সব কিছু মিলেই সব সংগঠনেরই প্রয়োজন আছে, সব সংগঠনেরই এই অনেকগুলো সংগঠন হওয়াতেই সংগঠন আস্তে আস্তে স্বচ্ছ হওয়ার চেষ্টা করতেছে। তো ইনশাল্লাহ ইবতেদায়ের যে আপডেট, ইবতেদায়ী ইনশাল্লাহ আশা করি যে ভালো একটা কিছু হবে। এই জন্য আমরা চাচ্ছি না এই ত্রুটি বিচ্ছুতি যেটুকু আছে সেটুকু সামনে এনে দ্বন্দ্ব বাড়াই। তো আমরা ইনশাল্লাহ এই একটা মাস আগামী 12 তারিখ পর্যন্ত ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া আছে, সেটুকু আমরা দেখি। তারপরে স্যারদের সাথে যতটুকু লবিং করে যতটুকু জানা যায় যে আমাদের খবর ভালো, তারপর সব সংগঠন যে চেষ্টা করতেছে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এই জন্য আমরা ধৈর্য ধরি, অন্তত এই সেপ্টেম্বরের 14 তারিখ গেলে অক্টোবরের 14 তারিখ পর্যন্ত আমরা দেখি কি হয়। তারপরেও আমরা নেতৃবৃন্দের সাথে আলাপ পর্যালোচনা আলোচনা করে আমরা বৃহত্তর একটা আন্দোলন যাই বা যেটুকু কূটনৈতিক তৎপরতা চালাই সেটুকু চলবে ইনশাল্লাহ। সব দিক দিয়েই আমাদের ইবতেদায়ী যে বেতন বঞ্চিত, এই জাতীয় পোস্ট দিতে পারেন, এই জাতীয় ভিডিও দিতে পারেন, হয়তোবা সরকারের নজরে আসলে এর দ্বারাও কাজ হইতে পারে। আপনি যে ঘরে বসে থাকলেন কিছু করলেন না তা না, আপনার এই লেখনের দ্বারা, আপনার এই কথার দ্বারা হয়তোবা কোনো উপকার হইতে পারে, কারো হেল্প হইতে পারে, উপকার না হলে উপকারের হেল্পও হইতে পারে। সেই দিক বিবেচনা করেই আমাদের চলতে হবে। তো সর্বশেষ যে আপডেট, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার 1090 ফাইল অতি দ্রুত ইনশাআল্লাহ আশা করি পাশ হবে। এই দ্রুত শব্দটা বলা তো আমাদের জন্য একটু কষ্টকর, যেহেতু আমরা প্রতিদিনই বলতেছি দ্রুত, কিন্তু কার্যকর হয় না। যেহেতু ত্রুটি ছিল ফাইলে, সেটা সংশোধন করা হয়েছে, সেই সংশোধন হয়ে ইনশাল্লাহ আসবে। যেহেতু ত্রুটি জিনিসটা এতদিন লেনদেন হওয়ার কথা না, তারপরেও এখন আমাদের প্রতিদিন যদি প্রতি সপ্তাহে বিভিন্ন গ্রুপ যায় যে নক করে, তাহলে ত্রুটিটা দ্রুত সম্পূর্ণ হয়ে ইনশাল্লাহ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আবার মন্ত্রণালয়ে আসলেই এটা হয়ে যাবে 1090। তারপরে আসবে হচ্ছে অনুদানবিহীনদের জন্য একটা গণবিজ্ঞপ্তি, আশা করি স্যাররা কথা দিয়েছে, এটা হলে ওটা দিয়ে দেবে। তো আশা করি অক্টোবর মাসের ভিতরেই সব কিছু সমাধান হবে। তো একটা ফাইল আর একটু ত্রুটি ছিল, বিশেষ একটা 1090-র ভিতরে একটা ত্রুটি ছিল, সেটা হচ্ছে, সেটা না বলি, তো এই ত্রুটির কারণে হয়তো হয় না। তো এখন একটা কথা বলে রাখি, না এই কথাটা যে আপনার যোগ্যতা অর্জন করতে হবে, যে কোনো প্রতিষ্ঠান যোগ্যতা আপনার প্রতিষ্ঠানে খেয়াল করেন, তারপরে নেতৃবৃন্দ যদি কখনো আন্দোলন ঢাকা ডাক দেয় তখন আসবেন, বা বিবেক বিবেচনা করে কথা বলবেন, এইটুকুই বলার। তো আমাদের সবারই প্রতি রেসপেক্ট এবং সম্মান রেখে কথা বলতে হবে, অন্তত আমরা আমাদের দ্বারা বিভ্রান্ত ছড়াবো না। ধন্যবাদ সবাইকে, আশা করি যেটুকু বোঝানোর চেষ্টা করেছি বুঝেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।